আমি বলছিলাম স্বর্ণ হারটা দিয়ে দিন, আমি চলে যাবো।
কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ, স্বর্ণ হারটা দিয়ে দিন।
বসুন, ওখানে বসুন,
ও মা গো, কি কি করলি রে
ভালো করে তাকিয়ে দেখুন দ্বিজবর মহাশয়।
হরি বল।
দেখো তোমার রাজ্যের নরনারী, একদিকে দিলাম স্বর্ণ, অপর দিকে দিলাম মা বেহুলা, কোনটা বেশি হচ্ছে?
স্বর্ণ কম হয়ে গেছে মহারাজ, কম হয়ে গেছে।
দ্বিজবর মহাশয় এদিকে আসুন, এদিকে আসুন।
আপনার নৃত্যের ভুল, আপনার নৃত্যের ভুল, ঘুরিয়ে ওজন করুন।
বেশ
হ্যাঁ হ্যাঁ, এ তুই তো মেরে দিচ্ছিলিস তুই আমার।
বেশ দ্বিজবর মহাশয়, আপনার কথা মতোই স্বর্ণহার আমি আর একবার ঘুরিয়ে ওজন করে দেখছি। দেখো তোমার রাজ্যের নরনারী, দেখো তোমার রাজ্যের সভাসদগণ, একদিকে দিলাম স্বর্ণ, অপর দিকে দিলাম মা বেহুলা, কোনটা বেশি হচ্ছে?
মহারাজ ওজন করে দেখা যাচ্ছে স্বর্ণ বেশি হয়ে গেছে।
একবার বল রে নিতাই আরে কত দূর।
দ্বিজবর মশাইটা লাস্ট প্রসাদ।
ও
সত্যিই আপনার কথা সত্য হয়েছে, আমার বেহুলার থেকে স্বর্ণহার বেশি হয়েছে।
হ্যাঁ, স্বর্ণ পেয়েছে। এবার আমার একটি কথা ছিল,
দ্বিজবর মশাই আপনার কি কথা আছে?
আমার আমার কাছে আছে পঞ্চগুলি লোহের কড়া।
ওই পঞ্চবুড়ি লোহের কলাই কি হবে দ্বিজবর মহাশয়?
আপনার কন্যা যদি করতে পারে অনিমেষের রন্ধন, আমাদের চম্পকনগরে কুলবধূ হয়ে যাবে।
দ্বিজবর দ্বিজবর মহাশয়, বেহুলা যদি আমার কন্যা নয়, যদি আপনার কন্যা হতো, পারতেন পারতেন দ্বিজবর মহাশয় পঞ্চবুড়ি লোহের কলাটা হাতে তুলে দিয়ে অনেক বেশি অনিল রন্ধন করে দেওয়ার কথা? বলুন না, হ্যাঁ আমার কন্যা নয়, যদি আপনার কন্যা হতো পারবে?
পারবে মহারাজ, পারবে মহারাজ, পারবে। যদি সতী মায়ের সতী কন্যা হয় অবশ্যই পারবে ওই পঞ্চগুলি লোহের করে অনিমেষের রন্ধন করতে। আর যদি অসতী মায়ের অসতী কন্যা হয় কোনোদিনের নাই পারবে না ওই পঞ্চগুলি লোহের করে অনিমেষের রন্ধন।
বেশ বেশ দ্বিজবর মহাশয়, দিয়ে যান আপনার ওই পঞ্চবুড়ি লোহের কলাই। আমার বেহুলা যদি সতী হয়ে থাকে, আপনাদের ওই পঞ্চবুড়ি লোহের কলাই অনিবেশ অনিনা রন্ধন করে দেবে দ্বিজবর মহাশয়।
হ্যাঁ
আপনি ক্ষণকালে রাজ অন্তপুরে অপেক্ষা করুন, এই কলাই রন্ধন হয়ে গেলে আমি নিজেই আপনার হাতে তুলে দেবো দ্বিজবর মহাশয়।
হ্যাঁ বাবা,
আসুন, নমস্কার,
হ্যাঁ ভাই, এই কচি বাবা, দুটো গরম গরম ফুলকলিচি ভাত খেয়ে আর বাড়ির দিকে যাই। তাহলে আসি মহারাজ।
আসুন।
ওই একবারে বলে রে নিতাই আরে কত দূর মধুর বৃন্দা
দ্বিজবর মহাশয় আপনাকে যেতে বলেছি কিন্তু।
রে নিতাই আরে কত।
ওগো মা মনসা, জানি না তোমার চরণে এমন কি অপরাধ করেছি মা, যার জন্য তুমি আমাকে বারবার পরীক্ষা ফেলছো মা। সামান্য নর মানুষ হয়ে কেমন করে রন্ধন করবে পঞ্চবুড়ি লোহের কলায়? না না, তাও আমার অমলকে ডেকে সব কথা খুলে বলতে হবে। এই কে আছিস? রানী অমলাকে আমার কাছে পাঠিয়ে দে।
মহারাজ, তুমি আমাকে ডেকেছো মহারাজ?
হ্যাঁ অমলা,
বলো মহারাজ, কেন ডেকেছো গো?
আমি তোমার কেন ডেকেছি শুনবে অমলা?
কেন ডেকেছো
তুমি যে বড় আশা করে তোমার বেহুলার জন্য স্বর্ণ চেয়েছিলে না, সেই স্বর্ণ তুমি দেখবে না অমলা?
মহারাজ? মহারাজ গো, আমি চেয়েছিলাম সত্যই মহারাজ, কিন্তু সেটা আমার মনে থেকে আমি চাই না গো মহারাজ।
আমি জানি, আমি জানি অমলা, আমি জানি তুমি ভেবেছিলে আমার বেহুলার জন্য স্বর্ণ চাইবো, ও ওই দ্বিজবার মাসে স্বর্ণ দিতে পারবে না, আর ওই কেউ করে ঘরে আমাদের একমাত্র কন্যাকে বিবাহ দিতে হবে না।
হ্যাঁ মহারাজ, আমি তো তাই তো চেয়েছিলাম মহারাজ।
কিন্তু ওই যে দ্বিজবর মহাশয় দিয়ে গেছে আমাদের বেহুলার জন্য স্বর্ণ, সেই স্বর্ণ তুমি দেখবে না অমলা?
মহারাজ, এ কি বলছো মহারাজ? আমার কন্যার জন্য স্বর্ণ দেখে ছেড়ে যাবার বসে। মহারাজ, আমি দেখতে চাই মহারাজ, দেখতে চাই।
ও কমলা, ভালো করে তাকিয়ে দেখো স্বর্ণহার, এই হার আছে এক ভরি, আর তোমার হতভাগিনী বেহুলা এক রথি কম আছে।
না, এটা মহারাজ না, এই সামান্য স্বর্ণ আমার হতে পারে, কিছু বেশি হতে পারে না মহারাজ।
ও কমলা, আমার মুখের কথা তোমার বিশ্বাস হচ্ছে না, তাই না?
মহারাজ গো,
ও কমলা, আমার মুখের কথা যদি বিশ্বাস না হয়, এই রাজ্যের প্রতি নরনারীকে ডেকে জিজ্ঞাসা করে দেখো, আর তাতে যদি বিশ্বাস না হয় তুমি তোমার বেহুলাকে ডেকে জিজ্ঞাসা করে দেখো, ওই স্বর্ণহার বেশি হয়েছে না তোমার হতভাগিনী বেহুলা বেশি হয়েছে অমলা?
মহারাজ, আমি তোমার কথা বুঝতে পারছি না গো মহারাজ। বেশ মহারাজ বেশ, তাই যদি হয় না আমি এই মুহূর্তে বেহুলাকে জিজ্ঞাসা করবো। বেহুলা, একটু তল করে আয় না মা।
মা গো, তুমি এমন করে কাঁদছো কেন মা?
বেহুলা রে, ওরে মা, আজ তোর পিতা কি বলছে জানিস মা?
মা কি বলছি মা?
তোর পিতা বলছে এই সামান্য স্বর্ণ এনেছে, তুই নাকি কম হয়েছিস। এ কথা কি সত্য বেহুলা?
মা গো, আমি তো কোনোদিন তোমার কাছে মিথ্যে কথা বলিনি, আর আজও বলবো না মা। আমি যে কম হয়ে গেছি মা।
ও কমলা, চোখের জল মুছে।
ও তোরে কি বলিব আজ বেহুলা।
মা গো,
অমলা,
আমার ও কি মা তোরে,
মা,
ও তোরে কি দিব ও মা বেহুলা, বলিব কি আগে করি।
স্বর্ণ নেব বলে স্বর্ণ ওজন করে
শরণ নেব বলে বেহুলা ওজন করে।
তুই আগে ভরির বার হরি নামে হলা আমার মাতাকে।
আমার মাতাকে
এক ভরি এক ভরি দিতে হলো কেউ তোকে
ও তোরে কি গো
না
ও মা বেহুলা বলিব কি আজ তোরি। ও তোরে কি গো কি গো ও মা বেহুলা বলিব কি আজ তোরে।
ও কমলা, তুমি শান্ত হও বলা, শান্ত হও। ও কমলা, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে ওই হতভাগীর কপালে লেখা আছে ওই কেউটে কেউর ঘরে ওকে বিবাহ দিতে হবে। তুমি আমি শত চেষ্টা করে তা কোনোদিন যেন লঙ্ঘন করতে পারবো না অমলা। তাই বলছি চোখের জল মুছে না অমলা, চোখের জল মুছে নাও। ওই দিন আমার মশাই যেমন দিয়ে গেছে স্বর্ণ হার, ওর সঙ্গে আরেকটা জিনিস দিয়ে গেছে অমলা।
বড় আর একটা জিনিস দিয়ে গেছি, বলো না বলো কি দিয়ে গেছে বলো না।
ওই দ্বিতীয়বার মশা দিয়ে গেছে এই পঞ্চবড়ি লোহের কলায়।
বড় তুমি বলতে পারো ওই পঞ্চগুলোর কেলায় কি হবে বলে না মারা।
ও কমলা, এই পঞ্চবড়ি লোহের কলায় যে অনিবেশনী রন্ধন করে দিতে হবে অমলা।
না মনে না, কোনো মানুষ কোনোদিন পেরেছে মনে তুমি শুনেছো ওই পঞ্চগুলোর কেলায় মনে বেশি অন্যায় নজর করে দিতে।
আমি জানি অমলা, আমি জানি। আমি ওই প্রশ্ন দ্বিতীয়বার মশাকে করেছিলাম, ওই উত্তরে দ্বিতীয়বার মশা আমাকে কি বলে গেছে জানো অমলা? ওই দ্বিতীয়বার মশা বলে গেছে যদি কোনো সতী মাই সতী কন্যা হয়ে থাকে এই পঞ্চভুলি লোহের কলায় অনিবেশনী রন্ধন করে ডাল বানিয়ে দেবে অমলা।
না না বলেছে না, আমি পারবো না।
তুমি পারবে না?
না বলেছে না,
ওরে মা বেহুলা, তুই কি পারবি মা এই পঞ্চভুলি লোহের কলায় অনিবেশনী রন্ধন করে দিতে মা?
পিতা, পিতা, তুমি তো জানো তোমার কন্যা সামান্য নারী, কেমন করে পারবো ওই পঞ্চকৈলে করে রন্ধন করতে? পিতা, তুমি কেন বললে না ওই ঘটকটি আমার কাছে ফিরিয়ে দিতে? পিতা, আমি পারবো না, পিতা, আমি পারবো না।
তুইও পারবি না মা বেহুলা, তুমি পারবে না অমলা,
না পিতা, না
না।
তুইও পারবি না মা বেহুলা।
পিতা।
তাহলে কি জানবো আজ হতে তোরা মা মেয়ে দুজনে ও সতী?
পা ছাড়ো অমলা, আমি বলছি পা ছাড়ো অমলা, পা ছাড়ো অমলা। আমি কোনো কথা শুনতে চাই না। তোমরা মা মেয়ে দুজনে অনিবেশন রন্ধন করে দিতে পারবে কি না?
মহারাজ, ওকে মহারাজ দিয়ে যাও, দিয়ে যাও মহারাজ, তোমার এই পঞ্চকড়ি লেট করলাম।
মা,
আমার কন্যা যদি সতী হয়ে থাকে, আমি আমি যদি সতী হয়ে থাকি রে মহারাজ, তাহলে আমার কন্যা রন্ধন করে দেবে পঞ্চকড়ি লেট করলে মহারাজ।
মা গো, মা,
আর তাও যদি না পারি না মহারাজ, ওই অদূর দেখাইতে সরোবর মহারাজ, ওই সরোবরে কি আমরা প্রাণ থেকে বেশি দেবো মহারাজ।
ওরে মা বেহুলা, চোখের জল মুছে নে মা, চোখের জল মুছে নে।
পিতা, পিতা,
আজ পিতা হয়ে আমি দিয়ে যাচ্ছি তোর হাতে এই পঞ্চমণি লোহের কলায়, এই পঞ্চমণি লোহের কলায় অনিবেশন রন্ধন করে আমার সাই বংশের মান মর্যাদা তুই রক্ষা করবি মা। আর তুই তো সতীত্বের গৌরব দেখাস মা। আমার বংশের মান মর্যাদা সবই তোর হাতে দিয়ে গেলাম মা। আর বংশের মুক্তি উজ্জ্বল করিস মা।
তুমি কেঁদো না, তুমি কেঁদো না পিতা, পিতা। মা,
বেহুলা, তুই পারবি তো মা ওই পঞ্চকড়ি লেট করলে রন্ধন করে?
মা গো,
পারবি না, পারবি না তোর মায়ের সাথে তোর গৌরব দেখাতে বেহুলা?
মা, আমি কেন পারবো না, কেন পারবো না মা?
বল না মা, বল, পারবি বেহুলা, পারবি?
তোমাদের যদি আশীর্বাদ থাকে, আমার বাইরে যদি আশীর্বাদ থাকে মা, আমি পারবো ওই পঞ্চকৈলের কালে রন্ধন করতে মা। তাহলে কি সরোবর হতে স্নান করে এসে এই পঞ্চকৈলের কালে রন্ধন করবো মা।
বেশ পারবি রে
ও মা সরোবরে
বেহুলা।
ও মা স্নান করিতে আমার মা গো।
তোমা সরোবরে
তুমি কেঁদো না, আমি তোরে করে ফিরে আসি।
স্নান করিতে যায় আমার মা, মা গো।
আর স্নান করিতে যাই জননী, আমি স্নান করিতে যাই জননী, কলাই রইল তোমার
স্নান করিতে যাই জননী মা, স্নান করিতে যাই জননী মা, পলাই রইল তোমার ঠাই। সরোবরে স্নান করিতে আমার মা গো সরোবরে স্নান করিতে যায়।
আরে হস্তে ধরে রেখো মা তুমি, তারাই ফিরে আসিব।
হাতে কলাই রাখবে তুমি, তাহারাই ফিরে আসিব আমি।
আমাকে যত্ন করে রেখো মা, হস্তে ধরে রেখো মা তুমি, তারাই ফিরে আসিব।
হাতে কলাই রাখবে তুমি মা, তাহারাই ফিরে আসিব আমি।
আমি আসি, তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না। কলাই রন্ধন করিব মা গো, কলাই রন্ধন করিব মা গো, যদি মাই আজ্ঞা পা।
সরোবরে করিতে যাই আমার মা গো, সরোবরে স্নান করিতে যাই।
আমি আসি মা, তুমি কেঁদো না।
ওই বেহুলা সরোবরে আসছে না। আজ আমি বৃদ্ধারি বেশ ধারণ করে ঘাট জুড়ে আমি বসে থাকবো। দেখি বেহুলা আজ আবার কি বলে। আজ আমি বেহুলাকে পরীক্ষা করব, দেখি বেহুলা আমার চিনতে পারে কি না। আজ রজনী শেষে ভালো উদিত হইল জাহ্নবীর ঘাটে, স্নান করিতে আসে বেহুলা, স্নান করিতে আসে বেহুলা, পদ্ম সর পরে গো বেহুলা সরোবরের ঘাটে।
রজনী শেষে ভালো উদিত হইল জাহ্নবীর ঘাটে, স্নান করিতে আছে গো বেহুলা, স্নান করিতে আছে গো বেহুলা, সরোবরে ঘাটে গো বেহুলা, সরোবরের ঘাটে।
রজনী শেষে ভালো উদিত হইল জাহ্নবীর ঘাটে, রজনী শেষে ভালো উদিত হইল জাহ্নবীর ঘাটে। স্নান করিতে আসে বেহুলা, স্নান করিতে আসে বেহুলা, সরোবরের ঘাটে গো বেহুলা, সরোবরের ঘাটে।
রজনী শেষে ভালো উদিত হইল জাহ্নবীর ঘাটে। স্নান করিতে আসে গো বেহুলা, স্নান করিতে আসে গো বেহুলা সরোবরে ঘাটে গো বেহুলা, সরোবরের ঘাটে।
ভবেরি তরণী মনের মন্দির টলমল করে, ভবেরি তরণী মনের মন্দির টলমল করে।
বৃদ্ধানির বেশি ধরে মনসায়াজ, বৃদ্ধানির বেশি ধরে মনসায়াজ, বসি ঘাটের পাশে গো মনসা, বসি ঘাটের পাশে।
ভবের তরণী মনের মন্দির টলমল করে। বৃদ্ধ ব্রাহ্মণ নীরবেশে, বৃদ্ধ ব্রাহ্মণ নীরবেশে মাগো ঘাটে দেব ছিল গো মনসা, ঘাটে দেব ছিল।
ওই বেহুলা সে সরোবরে স্নান করতে না না, আর আমি বিলম্ব করবো না, আমি ঘাট জুড়ে বসে রইলাম।
ওরে রে যমুনা, বল না রে যমুনা, আমি কোথায় গেলে আমার মনের মানুষকে খুঁজে পাবো? বল না রে, আমার এই হাসি কান্না আমি তোর কাছে দিলাম যমুনা। ওই নীলি যমুনা, আমি ভাসিয়ে দিলাম আমার হাসি কান্না, আমার হাসি কান্না।